আসসালামু আলাইকুম। আজকের এই চ্যানেল মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনারা যদি কেউ শিখতে চান শিখতে পারবেন, আইসও শিখতে পারবেন, অনলাইনও শিখতে পারবেন। কোরআনের আমল দ্বারা আপনারা কাজ করবেন। আর আজকের যে বিষয় আপনার আলোচনা হবে, কবুতর দিয়া কাজ করা এবং কবুতর দিয়ে আপনার চালান দেওয়া। কথাটা আপনারা বুঝছেন? যদি না বুঝেন তাহলে স্ক্রিনের লম্বার থাকবে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যদি শিখতে চান শিখতে পারবেন, কবিরাজি করার ইচ্ছা থাকলে শিখতে পারেন। তবে আজকে যে আপনারা কবুতর দিয়া আপনারা চালান দিবেন, এই চালান কি কি কাজ করতে পারবেন, এই চালান দিয়া এই চালান দিয়া কবুতর চালান দিয়ে আপনারা কাজ করতে পারবেন। বশীকরণ, বিচ্ছেদ, প্রেমিক প্রেমিকা মিল নাই মিল করতে পারবেন। স্বামী অনেক দূরে চলে গেছে, স্বামীরে ফিরে আনতে পারবেন। স্ত্রী অনেক দূরে গেছে, স্বামী স্ত্রীর কাছে আনতে পারবেন। প্রেমিক প্রেমিকা অনেক দূরে চলে গেছে, তারে ফিরে আনতে পারবেন। বিচ্ছেদ করতেন বিচ্ছেদ করতে পারবেন, কিন্তু বৈধভাবে আপনার বিচ্ছেদগুলা করতে হবে, অবৈধ বিচ্ছেদ আপনারা করতে পারবেন না। আর যদি কোনো লোক আমার দিয়ে কাজ করাইতে চান, আপনারা অনলাইনেও কাজ করাইতে পারবেন, নিজে আইসাও কাজ করতে পারবেন, সামনাসামনি আইসাও আপনারা কাজ করাইতে পারবেন। কন্ট্রাক্টের মধ্যে কাজ করা হয়। যদি আপনার উপকার না হয় আপনার টাকা ফেরত নিয়ে যাবেন। আর যদি কোন জেনে না হুজুর আমি তো কন্ট্রাক্টে কাজ করতাম না, আপনি নর্মালি আমার কাজ করে দেন, তাহলে প্রথম অবস্থা যে জিনিসগুলো লাগবে এই জিনিসগুলো আপনারা নিজেরা কিনে আনবেন। আনার পরে আমি কাজ করে দেবো। কাজের পরে আপনারা ফল পাওয়ার পরে আমার হাদিয়া আপনারা দিয়ে দিবেন দয়া করে। আর যদি হাদিয়া না দেন, কেমনে হাদিয়া আনতে হয় এটাও আমি জানি, যাক আমি ওই দিকে যাই না, তবে কাজ হওয়ার পরে দয়া করে আমার হাদিয়া দিয়ে দিবেন।
আপনারা যদি কেউ শিখতে চান, জানতে চান, পরিসাধন করতে চান, জিন সাধন করতে চান, মক্কল সাধন করতে চান, করতে পারবেন। আপনারা আসতেও পারেন, অনলাইনেও শিখতে পারেন। এছাড়া আমার চ্যানেলে আরো গাছগাছরা অনেকগুলা চিকিৎসা আছে, যেই চিকিৎসাগুলা পূর্ব যুগে ছিল, এখনো আছে। পূর্ব যুগে ডাক্তার, এলোপ্যাথিক ওষুধ ছিল না। গাছগাছরার ওষুধ দ্বারাই অনেক বড় বড় রোগ আল্লাহ মুক্ত করছে। তো যদি গাছগাছরার ওষুধ শিখতে চান, আমার চ্যানেলে আছে, আরো অনেকগুলো ভিডিও দেওয়া হবে, একটার পর একটা দেওয়া হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, অনেকগুলো আপনারা শিখতে পারবেন এবং কাজ করতে পারবেন। আর কবুতর দিয়ে চালান করতে হলে বিষয়টা মনে করেন জেনে সবাইরে দেওয়া যাবে না, যার দরকার আপনারা স্ক্রিনে লম্বার থাকবো, ওই লম্বারে যোগাযোগ করে আমার থেকে এই তদবির নেবেন। আজকে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।